আজকে আমাদের বেশিরভাগ সময় চলে যায় একটু দোকানে বসে থেকে একটু চা পানি খেয়ে আড্ডা দিতে দিতে আমাদের সময় চলে যায়। কেন? কোথায় আপনার সমস্যা? নিজের জীবনের দর্শন এটা আমরা আজকে বুঝতে পারি না। আমরা আজকে জানি না আমাদের প্রধান টার্গেট কি। আমাদের প্রধান টার্গেট কি করতে হবে? গো টু the জান্নাহ, আমাদেরকে জান্নাতে যাওয়া টার্গেট করতে হবে। দেখবেন যে দোকানের মধ্যে, চায়ের দোকানের মধ্যে বেশিরভাগ মানুষের গীবত করা হয়। আপনি যখন গীবত করলেন, আপনার আমলগুলো সে ব্যক্তিকে আপনি দিয়ে দিলেন, আপনার আমলের খাতাটাকে একেবারে শূন্য গোল্লা হয়ে গেল। তাহলে গীবত এমনই একটি মারাত্মক অপরাধ, আল্লাহর নবী নিজে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করছেন, তোমরা তো নিশ্চয়ই এটা অপছন্দই করবে। তাহলে কেন আজকে আমরা গীবত করি? কেন অন্যের নামে আমরা বদনাম করি? কেন অন্যকে নিয়ে আমরা প্রতারণা করি? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের প্রথম নাম্বার আয়াতে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন। Allah tell us, surely the believers have succeed, নিশ্চয় মুমিনরা সফল হয়েছে। কোরআনুল কারীমের মধ্যে গোটা কোরআন খুঁজে আপনি শুধু সফলতা পাবেন কারা? একমাত্র যারা মুমিন। মুমিন অর্থ কি? যারা বিশ্বাসী, যারা আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস স্থাপন করে, যারা নবী রাসূলদেরকে বিশ্বাস স্থাপন করে, যারা ফেরেশতা, যারা কিতাবাদি, তাকদীরের প্রতি, মৃত্যুর পর যে মানুষকে আবার জীবিত করা হবে সেই সমস্ত বিষয়ের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে, তাদের একমাত্র মুমিন ইমানদার ব্যক্তি বলা যায়। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুমিন ইমানদার হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুমিন হতে হলে আপনাকে নিচের কয়েকটি গুণ অর্জন করতে হবে। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় মুমিনরা সফল হয়েছে, এটা মুমিনের সফলতার বর্ণনা। পরবর্তী 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, আসুন একটু শোনার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টেল আস, আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত আদায়ে বিনয়ী, যারা নিজেদের সালাতকে নম্রতা ভদ্রতার সাথে আদায় করে। কিন্তু আজকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমরা সালাত আদায়ের ক্ষেত্রে সবচাইতে বেশি অলসতা, গাফিলতা প্রদর্শন করি। মসজিদে যখন আজান হয়, আপনি সারাদিন গোটা দুনিয়ার মধ্যে তামাম তামাম করে সফলতা খুঁজছেন, কোথায় আমি সফল হব, কোথায় আমি সাকসেসফুল হব। কিন্তু আল্লাহ তাআলা দৈনিক 5 বার আপনাকে মাইকের মাধ্যমে, মুয়াজ্জিনের মাধ্যমে ডাক দেন, হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, please come to the successful, এবং সফলতার পথে এসো। আল্লাহ তাআলা আমাদেরকে 5 বার যে ডাক দেন, এই ডাকে আজকে আমরা সাড়া দিই না। মনে রাখবেন, সালাত ব্যতীত জান্নাতে যাওয়া অসম্ভব। সকল ভালো কাজ আপনার তখনই আছে যখন আপনি 5 ওয়াক্ত সালাত যথাযথভাবে আল্লাহ তাআলার কাছে আদায় করতে পারবেন। সালাত হচ্ছে আল্লাহ তাআলার সাথে নিজের সম্পর্কে, রিলেশনের যে একটা সুন্দর বন্ডিং আছে, এটা আপনাকে সুন্দরভাবে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করে দেবে। আপনি যখন সালাত আদায় করছেন, প্রথমে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি যখন গুটি গুটি আপনার সুন্দর ঠোঁটটা নাড়িয়ে যখন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতারা দেখো, হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা জ্ঞাপন করেছে। সুবহানাল্লাহ, স্বয়ং আল্লাহ নিজ জবান দিয়ে আপনার সেই আওয়াজের কি জবাব দেন। তাহলে যখনই আমাদের আজান হবে, আমাদের নিয়ত থাকবে অহিংসা ফালতু কাজগুলো বাদ দিয়ে সরাসরি আল্লাহ তাআলার কাছে হাজিরা দেওয়া। আমরা পারবো তো ইনশাআল্লাহ? যেই দিন থেকে একটি সমাজ সালাতের প্রতি বিনয়ী হবে, যেই দিন থেকে একটি সমাজ আল্লাহ তাআলার দ্বীনের প্রতি বিনয়ী হবে, সেই দিন একটি সমাজ স্মার্ট সমাজে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আমাদের মধ্যে সালাত নেই, আজকে আমাদের মধ্যে যাকাত ব্যবস্থা নেই, আজকে গোটা সমাজ সুদ ঘুষ দিয়ে ভরে গিয়েছে বিধায় আজকে আমরা কোনো জায়গায় প্রশান্তি খুঁজে পাই না। আমাদের সাথে আল্লাহ তাআলার সম্পর্কটা একেবারে দূরত্ব হয়ে আসছে। যতদিন যাচ্ছি আমরা আল্লাহ তাআলাকে ভুলে যাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমাকে বেশি বেশি স্মরণ করো, ফাযকুরুনি আযকুরকুম, If you remember me, I will remember you. তুমি যদি আমাকে স্মরণ করো, আমি রব স্বয়ং তোমাদেরকেও স্মরণ করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার হাদিস নবীদের মাধ্যমে বলছেন, মানুষ যখন আল্লাহ তাআলাকে একা একা স্মরণ করে, আল্লাহ তাআলা সে ব্যক্তিকে একা একাই স্মরণ করেন। কিন্তু কোন মানুষ, কোন বান্দারা যদি মুসলিশে হয়ে একসাথে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলা স্বয়ং স্পেশাল ফেরেশতাদেরকে নিয়ে আরশে আজিমে আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ, এত মর্যাদা আমাদেরকে দিয়েছে। মানুষকে বলা হয় আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আবার আল্লাহ তাআলা অনেক অনেক জায়গায় বলেছেন, মানুষের চাইতে নিকৃষ্ট জীব আর কোথাও নেই। তাই সৃষ্টির সেরা জীব, আমাদের কাজও হতে হবে সৃষ্টির সেরা জীবের মতো। তাই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি, মসজিদে যখনই আজান হবে আমরা আর কোনো আড্ডাবাজি, কোনো জায়গায় বসে গল্পবাজি করবেন। আপনি গল্প করেন, কোনো সমস্যা নাই, কিন্তু মসজিদে আজান হচ্ছে, আমরা কেন বলে যাচ্ছি আমাদের সালাত পড়াই লাগবে? সালাতকে এখন আমরা কি ফোর সাবজেক্ট অনেকে মনে করি না যে মসজিদে আজান দিল গেলেও হবে না গেলেও হবে, আমরা এরকম মনে করি। কিন্তু না, সালাত আদায় প্রত্যেকটি মুমিন নারী পুরুষের উপর ফরজ না ওয়াজিব, ফরজ করা হয়েছে, আপনাকে পড়তে হবে। যেখানে আল্লাহর নবী, একজন অন্ধ মানুষ আল্লাহর নবীর কাছে এসে বলল, এই হাদিসটি অনেকে হয়তো জানে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ, আমি তো মসজিদ চিনি না, আমি কিভাবে মসজিদে জামাতের সাথে সালাত আদায় করব? তখন সে অন্ধ ব্যক্তিকে আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি কি মসজিদ চিনো? তখন সেই অন্ধ ব্যক্তি বলছে, আমি চিনি, বাট আমি তো অন্ধ, আমি চোখে দেখতে পাই না। তোমার মসজিদ থেকে তোমার বাড়ি পর্যন্ত একটি দড়ি বাঁধবা, সে দড়িতে আস্তে আস্তে তুমি মসজিদের দিকে আসবে। অথচ সে অন্ধ ব্যক্তিকে আল্লাহর নবী ছাড় দেয় না। অথচ আজকে আমাদের সুস্থ শরীর, সবকিছু হাত পা আমাদের ঠিক আছে, আমরা মসজিদে আসি না। মনে রাখবেন, বাড়িতে সালাত আদায় হবে কয়েকটি গুরুত্বপূর্ণ যদি বিপদ আপদ, হত্যাকাণ্ডের যদি কোনো প্রকার আশঙ্কা থাকে, সেই ক্ষেত্রে বলা হয়েছে। কিন্তু সুস্থ শরীর, আপনি বাসায় আছেন, বাসায় সালাত আদায় করছেন, পুরুষদের ক্ষেত্রে, এক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলা সেই সালাত কবুল করবেন না। আল্লাহর নবী বলছেন, আমি ভয় করি আমি ভয় করি সে ব্যক্তিদের জন্য। আমার ইচ্ছে হয় যদি তার বাড়িতে নারী পুরুষ না থাকতো, তার বাড়িটা আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিতাম। কেননা তারা মসজিদে জামাতের সাথে এসে সালাত আদায় করে না। আপনি যখন একাকী সালাত আদায় করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একাকী সালাত আদায়কারী অবস্থা যে ব্যক্তি জামাতের সাথে সালাত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন সে ব্যক্তির আমলনামায় 27, 27 গুণ সওয়াবকে বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে একটি শপথ নিজের মধ্যে ক্রিয়েট করুন, আমরা যেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ তাআলার কুদরতি যেন সিজদা দিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। পরবর্তী সূরাতুল মুমিনুনের 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, 2 নম্বর আয়াতে বললেন যারা সালাত আদায় বিনয়ী, 3 নম্বরে বলছেন যারা অহেতুক ফাহিশা কাজ থেকে বিরত থাকে তাদেরকে আল্লাহ তাআলা মুমিন বলছেন। আজকে আমাদের বেশিরভাগ সময় চলে যায় একটু দোকানে বসে থেকে একটু চা পানি খেয়ে আড্ডা দিতে দিতে আমাদের সময় চলে যায়। কেন? কোথায় আপনার সমস্যা? নিজের জীবনের দর্শন এটা আমরা আজকে বুঝতে পারি না। আমরা আজকে জানি না আমাদের প্রধান টার্গেট কি। আমাদের প্রধান টার্গেট কি করতে হবে? গো টু the জান্নাহ, আমাদেরকে জান্নাতে যাওয়া টার্গেট করতে হবে। অহেতা ফাহিশ কাজ থেকে মুমিন ব্যক্তিরা সবসময় বিরত থাকে। আজকে নিজের মধ্যে একটু শপথ প্রতিজ্ঞা করুন, আজান হলে মসজিদে আসবো, একটু গল্প হলে গল্প করব, অন্যের খোঁজ খবর নিব, কিন্তু কখনো গীবত, পরনিন্দা, তোষামোদ এগুলো করবো না। যখন আপনি গীবত দেখবেন যে দোকানের মধ্যে, চায়ের দোকানের মধ্যে বেশিরভাগ মানুষের গীবত করা হয়। আপনি যখন গীবত করলেন, আপনার আমলগুলো সে ব্যক্তিকে আপনি দিয়ে দিলেন, আপনার আমলের খাতাটা কি একেবারে শূন্য গোল্লা হয়ে গেল। তাহলে গীবত এমনই একটি মারাত্মক অপরাধ, আল্লাহর নবী নিজে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করছেন, তোমরা তো নিশ্চয়ই এটা অপছন্দই করবে। তাহলে কেন আজকে আমরা গীবত করি? কেন অন্যের নামে আমরা বদনাম করি? কেন অন্যকে নিয়ে আমরা প্রতারণা করি? আল্লাহ তাআলা সবাইকে অহেতুক ফায়দা কাজ থেকে বিরত রাখুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, পরবর্তী 4 নম্বরে আয়াত আল্লাহ তাআলা বলছেন যাকাওয়াতি ফাইদুন, যারা যাকাত আদায় করে। আল্লাহ তাআলা যখনই সালাত আদায়ের কথা বলেছেন, ফাআকিমুস সালাত ওয়া আতু যাকাত, তোমরা সালাত আদায় করো এবং যাকাত প্রদান করো। আজকে সমাজের মধ্যে খুঁজলে দেখা যায় আমাদের মধ্যে তেমন আর যাকাত দেওয়ার কোনো প্রচলন নেই। মনে করে এটা মনে হয় নফল একটি ইবাদত, কিন্তু না, এটা হলো গরিবদের থেকে গরিবদের নিতে এটা অধিকার। আপনি যখনই বলবেন যে আমি তাকে সেটা দান করলাম, আপনার যাকাত আদায় আর হবে না। যাকাতের ক্ষেত্রে দেখা যায় শাড়ি লুঙ্গি এগুলো দেওয়া, এগুলো যাকাতের কোনো খাতের মধ্যে পড়ে না, এটা স্বয়ং আল্লাহ তাআলার সাথে প্রতারণা করা হয়। কেন আপনি শাড়ি লুঙ্গি এগুলো দান করবেন? যতটুকু আপনার নির্ধারণ হয়েছে যাকাত, সময় নিসাব পরিমাণ সময় যদি আপনার হয়ে যায়, শুধু রমাদান মাস না, রমাদান মাসে সওয়াব একটু বেশি হয় বিধায় মানুষ সেই মাসে যাকাত দেওয়াকে বেশি প্রায়োরিটি দেয়, কিন্তু যখনই আপনার সময়টা হয়ে যাবে, হিসাব পরিমাণ নির্ধারণ পরিমাণটা হয়ে যাবে, তখনই আপনি যাকাত প্রদান করবেন ইনশাআল্লাহ। কেননা যারা যাকাত আদায় প্রদান করে না, তাদেরকে আল্লাহ তাআলা এমন এমন শাস্তি প্রদান করবেন, সেই দিন না দেখা পর্যন্ত আপনি কোনোদিন বুঝতে পারবেন না। আল্লাহ তাআলা, আমি দোয়া করি যারা যাকাত আদায় করে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করুন, তাদের প্রতি রহম করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। পরবর্তী সর্বশেষ 5 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজের লজ্জাস্থানকে, নিজেদের লজ্জাকে যারা হেফাজত করে তাদেরকে আল্লাহ তাআলা বিনয়ী বলেছেন। লজ্জাস্থানকে যারা যদি হেফাজত করে তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো বান্দা আমাকে জিহ্বা এবং দুই উরুর মধ্যবর্তী স্থান লজ্জাস্থানে হেফাজত দিবে, হেফাজতের নিশ্চয়তা দেবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে ব্যক্তিকে আমি জান্নাতের জিম্মাদারি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। তাই সবচেয়ে বেশি আমাদের খারাপ কাজ হয় মুখ দিয়ে। আপনি মুখ দিয়ে চাইলে গালি দিতে পারবেন, মুখ দিয়ে চাইলে আপনি কিন্তু ভালো কথা বলতে পারবেন। ভালো কথা যদি না বলতে পারবেন অন্তত চুপ থাকুন, কেননা এই মুখ আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই মুখ পেছন দিয়ে আপনাকে জাহান্নামে একেবারে ধাক্কা করবে। তাই আমরা অহিংসা, হয়তো গালমন্দ, ফাসিকি করা, প্রতারণা করা, এই মুখ দিয়ে যত কাজ হয় সেই কাজগুলো থেকে বিরত থাকবো তো ইনশাআল্লাহ। সকলে বলে ইনশাআল্লাহ। এই পাঁচটি আয়াতে আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিদের গুণাবলী এগুলো বর্ণনা করলেন। তাই এই পাঁচটি আয়াত অবশ্যই আমরা এই গুণগুলো অর্জন করব এবং আমাদের বাস্তবিক জীবনে সেটা আমল করার চেষ্টা করব। সকলে বলে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে যেহেতু এখানে অনেক আমার বয়সী যুবক এবং তরুণ উপস্থিত হয়েছে, তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক এবং তরুণ যারা আছে তাদেরকে অত্যন্ত বেশি ভালোবাসতেন, কেননা যৌবনের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়। এখন যারা মুরব্বী হয়ে গিয়েছে তারা আফসোস করে, কেন যৌবনটা আমি আল্লাহ তাআলার পথে ইবাদতে কাটালাম না, কেন যৌবনটা হয়েছে রাস্তায় আড্ডায় মাদক খেয়ে অযথা আড্ডা দিয়ে আমি সময়গুলো অপচয় করলাম। তাই এই আফসোস যদি না করতে চান, এই যৌবনটা আছে, এই যৌবনটাকে হেফাজত করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে সে তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। যুবকদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত বেশি ভালোবাসতেন। আল্লাহর নবী যখন কেমন ভালোবাসতেন একটু জানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মজলিসের মধ্যে এরকম ভাবে আলোচনা করছেন, পথিমধ্যে পেছন থেকে একটি যুবক চলে আসলো। যুবক সাহাবীটির নাম ছিল হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আল্লাহর নবী বললেন, হে জারির, হে যুবক সাহাবী জারির, তুমি কি কোনো বসার জায়গা পাও নাই? তখন জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এসে দেখছি যে সকল মানুষ, সকল জায়গা লোকে লোকারণ্য হয়ে মানুষকে বসার কোনো আমি জায়গায় ফিরে পাচ্ছি না। তখন আল্লাহর নবী নিজের চাদর মোবারকটা তার দিকে ছুড়ে দিয়ে বললেন, হে জারির, তুমি আমার সম্মানিত চাদর মোবারকে তুমি বসো। তখন জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমি এখানে আপনার চাদর মোবারকে বসবো, আমি আপনার জন্য দোয়া করি, আজকে যে আমাকে আমি এতগুলো মানুষের সামনে চাদর মোবারকে বসতে দিয়ে আমাকে যে সম্মান আপনি দান করলেন, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনার সম্মানকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সে আরো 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 স্বাধীন পর্যন্ত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। যুবকদেরকে আল্লাহর নবী এভাবেই ভালোবাসতেন। কিন্তু আমরা দেখতে পাই যে বর্তমান যুব সমাজ মাদক সহ, ইফতিদিন সহ নানা প্রকার কাজের মধ্যে তারা জড়িয়ে যাচ্ছে। একদিন আপনি আফসোস করবেন, কেন সালাত আদায় করলাম না? এই যুবক বয়স যখন চলে যাবে, কেন আমি মসজিদে গেলাম না? কেন আল্লাহ তাআলার কুদরতি আমি একটি মাত্র সিজদাও দিতে পারলাম না? এক সময় আপনার আফসোস হবে। আপনি কি জানেন সে যুবক সাহাবীর কথা, যারা নিজেদেরকে সমস্ত কিছু একমাত্র আল্লাহর দ্বীনের জন্য বিলিয়ে দিয়েছেন? আপনার মতোই একজন যুবক সাহাবী ছিলেন, তার নাম হলো, সম্মানিত প্রিয় যুবক ভাইরা, এই সুন্দর ঘটনাটি জানার চেষ্টা করুন। আপনাদের মতো একজন যুবক সাহাবী ছিলেন, তার নাম ছিল হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসআব ইবনে উমাইর একটি ধনাঢ্য পরিবারে, বেধর্মীর একটি পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। মুসআব ইবনে উমাইর ছিলেন আরবের মধ্যে, মক্কার মধ্যে সবচাইতে ধনী পরিবারের একজন সন্তান। মুসআব এতটাই সুদর্শন এবং স্মার্ট ছিলেন, এতটাই দামি পোশাক পরতেন যে পোশাকটা তিনি সকালে পরলে বিকালে আর পরতেন না, যে পোশাকটা বিকেলে পরলে সন্ধ্যায় আর তিনি পরতেন না। মুসআব রাদিয়াল্লাহু তাআলা এতটাই দামি মক্কার মধ্যে পারফিউম আতর ব্যবহার করতেন যে তিনি যখন আতরের সুঘ্রাণটা নিজের পোশাকের মধ্যে দিতেন, যে রাস্তা দিয়ে হেঁটে যাইতেন সে রাস্তার ঘ্রাণ, সে আতরের ঘ্রাণ কয়েকদিন পর্যন্ত থাকতো। মানুষ ভাবতো এত দামি আতর এই পাশ দিয়ে মনে হয় মুসআব রাদিয়াল্লাহু তাআলা হেঁটে গিয়েছেন। সে মুসআব যখনই আল্লাহর নবী গোপনে গোপনে ইসলামের দাওয়াত মানুষদের কাছে পৌঁছে দিতে চাইলেন, সে মুসআব রাদিয়াল্লাহু তাআলা একসময় ইসলামের সন্ধান পাইলেন। আল্লাহর নবীর হাতে সাথে, আল্লাহর নবীর হাতে অতঃপর ইসলামের সুশীতল ছায়াতলে চলে আসলেন। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অতঃপর যুদ্ধে পাঠানো হলো প্রধান বার্তাবাহক হিসেবে এবং পতাকা ঝান্ডা সংরক্ষণের হিসেবে। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু অসাধারণ বীরত্বের সাথে তিনি যখন যুদ্ধের ময়দানে চলে গেলেন, তিনি যখন ডান হাত দিয়ে ইসলামের ঝান্ডা পতাকা ধরলেন, অপর হাত দিয়ে তরবারি ধরলেন, তিনি যখন যুদ্ধ করতে লাগলেন, এক পর্যায়ে এসে কাফের বেঈমান মুশরিকরা তার ঝান্ডা ভাই পতাকা এই হাতটা কেটে দেয়। মুসআব রাদিয়াল্লাহু তাআলা অপর হাত দিয়ে ইসলামের ঝান্ডা ধরে রাখলেন। অতঃপর যখন আরেক কাফের মুশরিক এসে আরেক হাত যখন কেটে দেয়, মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুই বুকে এরকম স্থান দিয়ে ইসলামের পতাকা একেবারে বুলন্দ করে রাখলেন। কেননা সেটা হচ্ছে আল্লাহর নবী আমাকে দায়িত্ব দিয়েছেন, এই পতাকা নিশ্চয় পরার জন্য নয়। অতঃপর মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আস্তে আস্তে যখন কাফের বেঈমানরা শহীদ করে দিল, মুসআবের জানাজার ব্যবস্থা করা হলো। এই যে মুসআব ভোগ বিলাসিতায় বড় হয়েছেন, কিন্তু এক পর্যায়ে আল্লাহর নবী সাহাবীদেরকে বলছেন, এ আমার সাহাবীরা দেখো যে মুসআব আরবের মধ্যে সবচাইতে ধনাঢ্য পরিবারের সন্তান ছিল, সেই মুসআবের এখন কাপড় কেনার মতো কোনো টাকা আমরা পাচ্ছি না। আমরা যখন কাফনের কাপড় মাথায় দিচ্ছি, তার হাতটা পাটা এদিক চলে যাচ্ছে। অতঃপর আল্লাহর নবী কেঁদে দিলেন। অতঃপর এই শহীদ হয়ে মুসআব রাদিয়াল্লাহু তাআলা এভাবে আল্লাহ তাআলা শাহাদাতের সুধা পান করলেন। আল্লাহু আকবার। এই যুবকের মতো নিজেকে হওয়ার চেষ্টা করুন। আরেকজন যুবক সাহাবী ছিলেন, তার নাম ছিল সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ ইবনে মুআজ আল্লাহ তাআলার ভালোবাসা এতটা নিমজ্জিত হয়েছিলেন যে একটা তীর বর্ষা এসে তার হাতে লাগে, তিনি একসময় শাহাদাত বরণ করলেন। এই সাদ ইবনে মুআজের ক্ষেত্রে বলা হয়েছে, যেই দিন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের সুধা পান করে দিয়েছিলেন, সেই দিন আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। সুবহানাল্লাহ। অতঃপর সাদ ইবনে মুআজের জানাজায় আল্লাহ তাআলা এত খুশি হয়েছেন যে 70,000 ফেরেশতা সাদ ইবনে মুআজের জানাজায় অংশগ্রহণ করে দিয়েছিল। সুবহানাল্লাহ। সেই যুবক সাহাবীর মতো হওয়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই সাহাবীর মতো অনুপ্রেরণা নিয়ে সামনের দিকে এগোনোর তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদেরকে পূর্বের যে বীরত্বগাথা ইতিহাসগুলো আছে এগুলো পড়ার চেষ্টা করতে হবে। আজকে আমরা ইতিহাস জানা থেকে, ঘটনা বিবৃতি জানা থেকে একেবারে পিছিয়ে আছি। আমরা কোরআনকে না মূল্যায়ন করলে কোরআনকে কিন্তু ইহুদিরা মূল্যায়ন করে নিজেদের স্বার্থে। কোরআনকে আমাদেরকে সেইভাবে মূল্যায়ন করতে হবে যেভাবে মূল্যায়ন করেছেন আল্লাহর নবী, তার সাহাবীরা। কোরআন হচ্ছে এমন একটি সমুদ্র, কোরআন হচ্ছে এমন একটি সাগর, যে সাগরে ডুব দিলে আপনি কোনোদিন মারা যাবেন না। যে সাগরের সাঁতার না জানলে আল্লাহ তাআলা আপনাকে সাঁতার শিখিয়ে দেবে ইনশাআল্লাহ। আমাদেরকে একটু মনে হয় না কোরআনের মধ্যে কি আছে? আমাদেরকে একটু মনে হয় না কোরআনের মধ্যে কি অমীয় সুধা আছে যে কোরআনকে গোটা বিশ্বের মানুষ, এত মানুষ ধারণ করে যে কোরআনকে গবেষণা করতে করতে খ্রিস্টান মানুষ মুসলমান হয়ে গিয়েছে, বুদ্ধিস্ট মানুষ মুসলমান হয়ে গিয়েছে, হিন্দুইজম মানুষ মুসলমান হয়ে গিয়েছে। এই কোরআনের মধ্যে কি আছে একটু জানার চেষ্টা করুন। কোরআন হচ্ছে এমন একটি বাণী, যখন আপনি কোরআনকে ধারণ করবেন, এই কোরআন আপনার মতো এই সমাজ সহ আপনার ব্যক্তিগত জীবনকে সুন্দর অমায়িক ভাবে পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। আজকে কোরআন থেকে আমরা দূরে সরিয়ে নিয়েছি। কবে যে আমরা কোরআন পড়েছি আমরা নিজেও জানি না, কবে যে আমরা কোরআনের দিকে একটু তাকিয়েছি সেটাও আমরা জানি না। আল্লাহ তাআলা বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমায় সৃষ্টি করেছেন। পড়তে হবে, জানতে হবে। কোরআনের কেউ যদি একটি হরফ তেলাওয়াত করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে ব্যক্তির আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন 10টি করে সওয়াব বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে যখনই সময় পাবেন রুটিন করে নেবেন যেন কোরআনটা সুন্দরভাবে আমরা অধ্যয়ন করতে পারি। যারা এখনো কোরআন শিখছেন না তাদেরকে হাতে পায়ে ধরে বলি, অন্তত একটি আলিফ বাতা হরফ শিখে হলেও আমাদেরকে কবরে যেতে হবে, নচেত দুনিয়াতে আমল করে যেতে হবে। আমলবিহীন আমি আপনি কোনোদিন, ইমানবিহীন, আমলবিহীন আমরা কোনোদিন জান্নাতে যেতে পারবো না ইনশাআল্লাহ। এই কোরআনকে যদি আপনি ধারণ করতে পারেন, কোরআন অনুযায়ী যদি নিজেকে পরিচালিত করতে পারেন, এই কোরআন আপনার জন্য শাফাআত করবে ইনশাআল্লাহ। তখন সে কোরআন বলবে, ইয়া রব, সে যখন দুনিয়াতে ছিল কোরআন পড়েছিল, কোরআন অনুযায়ী সমাজ, রাষ্ট্র, দেশ চালিয়েছিল, কোরআন অনুযায়ী নিজেকে চালিয়েছিল, অতঃপর সে ব্যক্তিকে তুমি ক্ষমা করে দাও, অতঃপর কোরআনের সুপারিশে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। তাই কোরআনের কাছে আসলে অবশ্যই লাভ আর লাভ। ইসলামের পথে যে ব্যক্তি থাকবে, লস প্রজেক্ট বলে কোনো কথা নেই। ইসলামের পথে যতই আপনি আগাবেন ততই আপনার জন্য সওয়াব। আপনি যখন এক ধাপ দিবেন, ওই এক ধাপে আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিবেন। আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, দুটো জিনিস আমার, দুই ফোঁটা জিনিস আমার কাছে সবচাইতে বেশি প্রিয়। আবারও বলছি, দুই ফোঁটা জিনিস সবচাইতে বেশি আমার কাছে প্রিয়। এক ফোঁটা হলো যখন কোনো বান্দা আল্লাহ তাআলা দ্বীনের পথে অগ্রসর হয়ে আঘাতপ্রাপ্ত হয়ে যখন এক ফোঁটা রক্ত পড়ে, ওই এক ফোঁটা রক্ত আমার কাছে শত কোটি জিনিসের চেয়ে অত্যন্ত বেশি মূল্যবান হয়ে যায়। সুবহানাল্লাহ। অতঃপর এক ফোঁটা চোখের পানি কেউ যদি আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে নিজের পাপের প্রায়শ্চিত্ত করে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কেঁদে কেঁদে যখন বলবে, নাকের ডগার কাছে আসার আগে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে পাপগুলো ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। তাই আমরা অবশ্যই নিজের পাপের জন্য প্রায়শ্চিত্ত হব। আমরা যখন পাপ করি, মনে হয় এগুলো কোনো পাপই না। অনেকে দেখা যায় যে রাস্তায় একটি গাছ আছে, আম আছে, ছিঁড়ে নিয়ে আমরা চলে যাই, কিন্তু এটা যে এক প্রকার পাপ আমরা কোনোদিন জানি না। আপনার গাছের মালিক জানে না, কিন্তু এমন একমাত্র মালিক আছে যিনি গোটা বিশ্বটা সুন্দরভাবে পরিচালনা করছেন, সেই মালিক আপনার দিকে খোঁজ রাখছেন ইনশাআল্লাহ। তাই নিজের পাপের ব্যাপারে আমরা প্রায়শ্চিত্ত হব। নিজেগুলো করছি সেগুলো কেন করছি, আমরা কোথায় যাব, জীবনের ফিলোসফি কোথায়, এটা আপনাকে আগে ঠিক করতে হবে। আমরা জানি না, আমরা তো মনে করি আল্লাহ তাআলা বলছেন তোমাদেরকে দুনিয়াতে আমি এমনি এমনি সৃষ্টি করিনি। আল্লাহ তাআলা বলছেন সূরাতুজ জারিয়াত আয়াত নাম্বার 56, আল্লাহ তাআলা বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। তাই ইবাদত আপনাকে করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। তাই যে ঘটনাগুলো বললাম এগুলো অত্যন্ত জানার চেষ্টা করুন। যারাই কোরআনের পথে এসেছে তারাই পরিবর্তন হয়ে গিয়েছে, যারা আল্লাহ তাআলা দ্বীনের পথে এসেছে তারাই পরিবর্তন হয়ে গিয়েছে। গত 23 সালে দক্ষিণ আফ্রিকার একজন খ্রিস্টান ধর্মযাজক তিনি ইসলামের পথে ফিরে এসেছেন হজের আগে। অনেক জায়গায় বলেছি, আবারও বলছি, খ্রিস্টান সে ধর্মযাজক তিনি তার মুখে বলছেন কিভাবে তিনি ইসলাম তা ইসলামে দীক্ষিত হলেন। তিনি বলছেন, আমার প্রায় 1 লক্ষাধিক চার্চের অনুসারী ছিল। 1 লক্ষকে নিয়ে আমি প্রায় গির্জায় যেতাম, ভক্তি করতাম। তখন তার নাম হচ্ছে ইব্রাহিম রিসপন, দক্ষিণ আফ্রিকার একটি চার্চের প্রধান। তিনি বলছেন, আমি যখন একটি কামরার মধ্যে, ছোট কামরার মধ্যে যখন আপনি ঘুমিয়েছিলাম, আমার স্বপ্নের মধ্যে একটি আওয়াজ আসলো। আওয়াজ আসলো কি? যে তোমরা সাদা কাপড় তোমার অনুসারীদেরকে পরতে বলো। আমি ইব্রাহিম রিসপন বলছি যে প্রথম স্বপ্ন, এটা স্বপ্নই হতে পারে, এটা কোনো তেমন কোনো জিনিস নাই। পরবর্তীতে সে স্বপ্ন আবার আসলো, সেই আওয়াজটা ছিল অত্যন্ত অ্যাগ্রেসিভ, আক্রমণাত্মক। পরবর্তীতে আরো জোরালো ভাবে বলা হলো, তুমি তোমার অনুসারীদেরকে বলো সাদা পোশাক যেন তারা পরে আসে। অতঃপর ইব্রাহিম রিসপন, সে দক্ষিণ আফ্রিকার খ্রিস্টান ধর্মযাজক পাদ্রী, তিনি তার চার্চে গিয়ে অনুসারীদেরকে বললেন, তোমরা সবাই সাদা কাপড় পরে আসবা। সবাই সাদা কাপড় পরে আসলো। অতঃপর দ্বিতীয় জামাত হলো। পরবর্তী জামাত ইব্রাহিম রিসপন বুঝতে পারলেন এটি কোনো তৎক্ষণাৎ কোনো ঘটনা, নিশ্চয় আল্লাহ তাআলা আমাকে সাহায্য করছে। অতঃপর ইব্রাহিম রিসপন্ডের হাতে কালিমা শাহাদত, সবাই বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সেই ইব্রাহিম রিসপন নামক ধর্মযাজকের হাতে 1 লক্ষ বেধর্মী ইসলামের পথে দীক্ষিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন ইসলাম মানুষকে এভাবে পরিবর্তন করে দেয়। আপনার মিরাকেল, এটা আল্লাহ তাআলা কিন্তু মিরাকেল, আপনি বুঝতে পারবেন না কোন পাশ দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরিবর্তন করে দেবেন। আমরা সাহাবীদের কথা জানি, আমরা ইব্রাহিমের কথা জানি। মানুষজন পূর্বের যুগে, নবীদের যুগে মানুষ চাঁদের পূজা করতো, সূর্যের পূজা করতো, গাছ পূজা করতো। এখনো তো দেখা যায় যে হিন্দুদের মধ্যে, বৌদ্ধদের মধ্যে প্রায় 33 করোড়, 33 কোটি বলে না ভগবত এটা। কিন্তু প্রত্যেকটি ধর্মগ্রন্থ আপনি যদি ঘেঁটে দেখেন, এখানে প্রত্যেকটি ধর্মগ্রন্থে বলা হয়েছে, আপনি যদি বাইবেলে দেখেন বলা হয়েছে তোমরা এক ঈশ্বরের উপাসনা করো, ভগবত গীতায় বলা হয়েছে তোমরা এক ঈশ্বরের উপাসনা করো। ঈশ্বর হলো কয়টা কি? একটা ঈশ্বর একটাই, কিন্তু আমরা সেটার মূর্তি ভাস্কর্য যেগুলো আছে আমরা সেগুলো বানিয়ে নিয়েছি, কিন্তু ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই। আপনি যদি বাইবেলে দেখেন ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, ঈশ্বরের কোনো ছবি নেই, প্রতিমা নেই, ঈশ্বর হলো একজন। তাহলে যে কথাটি বলতেছিলাম, কোরআন ইসলাম এভাবেই মানুষদেরকে পরিবর্তন করে নেয়। আবার আরেকটি শুনেছিলাম যে যুক্তরাষ্ট্রের একজন চার্চের প্রধান, তিনি যাদেরকে খ্রিস্টান ফাদার বলা হয়, তার নাম হলো হিলারিয়ন হেগরি যতদূর সম্ভব। তিনি আল্লাহ তাআলা অশেষ রহমতে তিনি অত বড় মানুষ ইসলামের পথে চলে এসেছেন ইনশাআল্লাহ। যুগে যুগে এভাবে যারা কোরআনকে গবেষণা করেছেন, কোরআনকে গবেষণা করেছেন ডক্টর মরিস বুকাইলি, আপনারা নাম শুনেছেন, এগুলো জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এভাবেই আপনাকে কোরআন পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। তাই আজকে থেকে এই মুহূর্তে নিজেকে শপথ করুন, কেন দুনিয়াতে এসেছি, আমার পরবর্তী স্টেপ কোথায়, এই লক্ষ্য আগে ঠিক রাখার চেষ্টা করুন। সম্মানিত প্রিয় উপস্থিতি, বিশেষত যাদের সন্তান আছে তাদের দিকে খেয়াল রাখার চেষ্টা করুন। আপনার কিশোর যুবক সন্তান আছে, সে কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে খেলছে, কোথায় কি করছে, কোন বন্ধুর সাথে মিশছে, সেটা আপনি খেয়াল রাখার চেষ্টা করুন। আপনার সন্তান কেন খারাপ বন্ধুদের সাথে ঘুরে? আপনি আপনার সন্তানকে এমন বন্ধুদের সঙ্গী করে দিন যারা সালাত আদায় করে, যারা দেশ দুনিয়া নিয়ে যারা সচেতন, তাদের কাছে বন্ধুত্ব করিয়ে দিন। আপনার সন্তানকে আপনি জানান না আমাদের যে বীরত্বগত ইতিহাস আছে, আজকে যে পশ্চিমা সভ্যতার ওয়েস্টার্ন বস্তা পচা নগ্ন কালচার আমাদের কাছে এসে সকল ভালো কাজগুলো আজকে চাপা পড়ে গিয়েছে। আমরা আজকে খেলাধুলায় মত্ত হয়ে থাকি। সামান্য আমরা আমাদের শ্রেষ্ঠ বীর ছিল যে বাইতুল মুকাদ্দাস সুলতান সালাউদ্দিন আইয়ুবী, যিনি বাইতুল মুকাদ্দাস বিজয় করেছিলেন। আপনার সন্তানকে আপনি জানাননি ভারতবর্ষ বিজয়ে ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি, মাহমুদ বিন কাসিমের নাম আপনি জানেননি। আপনার সন্তান জানে না গত 29 মে 1400 শতকে তুরস্ক নাম শুনেছে? তুরস্কের কনস্ট্যান্টিনোপল ছিল, যার বর্তমান নাম হচ্ছে ইস্তাম্বুল। সে তুরস্কের ইস্তাম্বুল মাত্র 21 থেকে 22 বছরের বয়সের তরুণ মুহাম্মদ আল ফাতেহ তিনি তার নেতৃত্বে বিজয় করে দিয়েছিলেন। মাত্র 21 থেকে 22 বছরের বয়সের তরুণ সন্তান, আপনার এই ইতিহাস আপনি জানাননি, আপনার সন্তান সেটা জানানোর চেষ্টা করে না। আপনার সন্তান জানে না খালিদ বিন ওয়ালিদের কথা, আপনার সন্তান জানে না ওমর, আবু বকর, ওসমান, আলীর কথা, আপনার সন্তান জানে না সাদ ইবনে আবু ওয়াক্কাস, আপনার সন্তান জানে না সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। এগুলো নিজেদের সন্তানকে জানানোর চেষ্টা করুন, ইতিহাসগুলো চারিদিক ছড়িয়ে দিন। আপনি আপনার সন্তানকে চেষ্টা করবেন, যদি ছোট ছোট এরকম ছোট ছোট সন্তান থাকে, আপনি বাবা হিসেবে সে সন্তানকে হাত ধরে ধরে মসজিদে নিয়ে আসবেন। সে যখন মসজিদ চিনে যাবে, আপনার আর কোনো টেনশন হবে না। সে সন্তান খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। সন্তানকে শুধু একটি কাজ করে দিবেন, বাবা ওই যে মসজিদ আসে তোমাকে সেখানে যেতে হবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে ফাতেমা, দুনিয়াতে তুমি ভালো আমলগুলো করে দাও, কিয়ামতের দিন আমি নবীর মেয়ে হিসেবে তোমাকে আমি কিছু দিতে পারবো না। তাই আপনার সন্তানকে আমল শিখান। আপনার সন্তানকে বলবেন, বাবা যে তুমি সূরাতুল মুলকের 5টি আয়াত মুখস্থ করো, আমিও বলবো তুমিও বলবা। সে যখন মুখস্থ করবে, আপনি যখন শুনবেন, আপনারটা ওকে শোনাবেন, তাকে সালাম দেওয়া শিখাবেন, কিভাবে খাবার খেতে হয়, কিভাবে বাথরুমে যেতে হয়, এই সমস্ত গুলো তাকে শিক্ষা দেবেন। যাদের সন্তান আছে অবশ্যই আমরা সেগুলো শিক্ষাদান করার চেষ্টা করব, সকলে বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, যেহেতু মা বোনরা উপস্থিত আছে, তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নারীরা চারটি কাজ করলে জান্নাতে চলে যাবে। পুরুষদের চাইতে নারীদের জান্নাতে যাওয়া কি সবচাইতে বেশি সহজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নারীদের চারটি কাজ করলে তারা জান্নাতে চলে যাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। যে নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে সে ব্যক্তি জান্নাতে যাবে, আল্লাহ নবী ওয়াদা দিয়েছেন। দুই, রমাদান মাসে সিয়াম পালন করা। তিন, স্বামীর আনুগত্য করা, তিতা লাগলেও মিঠা লাগলেও। চার, সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সর্বশেষ যে নারী লজ্জা স্থানে হেফাজত করবে, মান সম্মানের হেফাজত করবে, এই চারটি কাজ যদি কোনো নারী করতে পারে, আল্লাহর নবী সে ব্যক্তিকে জান্নাতে যাওয়ার জান্নাতে যাওয়া তার জন্য কি একেবারে নিশ্চয়তা দিয়ে দিয়েছেন। তাই সম্মানিত নারী জাতি, আপনাদেরকে বলি, অবশ্যই আমরা এই চারটি কাজ করার চেষ্টা করব। সকলে বলি ইনশাআল্লাহ। আমি প্রথমে যখন এসে দেখলাম অনেক মানুষ আগে আসেননি। জুমার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কয়েকটি কথা, যে ব্যক্তি জুমার দিন সর্বপ্রথম উপস্থিত হবে সে ব্যক্তির আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন একটি উট কুরবানি করার মতো সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাই পরবর্তী দিন যেন উট যেন আপনিই পান, দ্বিতীয় জন যে আসবে তাকে গরু কুরবানি, এ করতে করতে মুরগি, ডিম, আপনি যেন সেই সওয়াবগুলো অর্জন করতে পারেন। মসজিদে আসবেন, মসজিদের সাথে সম্পর্ক স্থাপন করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। আরশের নিচে সাত শ্রেণী মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া প্রদান করবেন। তাদের মধ্যে একটা শ্রেণী হলো যারা মসজিদের সাথে সম্পর্ক স্থাপন করে, সবসময় মনে করে যে জোহর সালাত যখন আপনি আদায় করলেন, মনে করলেন যে আসর সালাত কখন হবে, আসর সালাত আদায় করলেন, মনে করলেন তারপরে কি মাগরিব কখন হবে, এই করে মনটা উদ্দীপনা সৃষ্টি করবে, নিজের মধ্যে সঞ্চার করুন, মসজিদের সাথে সম্পর্ক স্থাপন করুন। আজকে আপনারা এসেছেন, সকলকে আজকের জুমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যারা যারা এসেছেন সকলকে যেন আল্লাহ তাআলা ক্ষমা করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।